ভালোবাসে সে যতই ব্যস্ত থাকুক না কেন সে আপনার জন্য সময় বের করবেই করবে। যে প্রকৃতপক্ষের ভালোবাসে সে কখনো কাজের দোহায় দেখায় না, সে কখনো ব্যস্ততার দোহায় দেখায় না। ভালোবাসার কাছে কোনো ব্যস্ততা ঠাঁই পায় না। তো যে আপনাকে ভালোবাসে সে তার সমস্ত ব্যস্ততা এক সাইড রেখে আপনাকে অবশ্যই সময় দিবে। এরা কি দিচ্ছেন এইটা? বর্তমান রিলেশনে মেসেঞ্জারে দুজন দুজনকে স্বামী স্ত্রী বলা নিয়ে ইসলাম কি বলে? লাউ ঠেলা, এটা আবার কি? মানে কি রিলেশন? আবার কোন রিলেশন? Is it হালাল অর হারাম? I have to know man, এটা কোন রিলেশন? এটা কি বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড নাকি? ও, এর কাহিনীটা আমি বুঝাই, শোনেন। স্টপ, হ্যাঁ স্টপ, যুবকরা শোনো। কিছু কিছু যুবক দেখবা মেয়েদের সঙ্গে প্রেম করে, আছে না নাই? কিন্তু মেয়ে খুব সৎ ভদ্র পরিবারের মেয়ে। মেয়ে বলে জীবন থাকতে হারাম রিলেশনশিপ করবো না, বিয়ে ছাড়া কিছু করবো না। এখন যুবকের ধান্দা মেয়েটারে খাইবে। যুবক কয় শোনো যান, আকাশ সাক্ষী, বাতাস সাক্ষী, গাছ সাক্ষী, বলো কবুল। এবার কন, কবুল যদি কোনো মেয়ে পড়ে ফেলে আর বিয়ে যদি হয়ে যায়, তাহলে কি বিয়ের পরে ব্রেকআপ হয় নাকি ডিভোর্স হয়? বিয়ের পরে ব্রেকআপ হয় না ডিভোর্স হয়? যুবক কয় তোরে আমি ব্রেকআপ করলাম। কারণ মাইয়ার হিসাব তো মিলে না। মাইয়া কয় আসমান জমিন সাক্ষী রাইখা বিয়ে করলো, এখন ডিভোর্স দেওয়ার দিয়ে কয় ব্রেকআপ মানে কি? এখন মাইয়া সহজ হলো, মাইয়া কয় আকাশ তুমি কোথায়, জমিন তুমি কোথায়, আমার সাক্ষীরা কোথায়? আর আকাশ কয় তোর চোদ্দ গোষ্ঠী ডাকলেও আমি আসতাম না। জমিন কয় তুই সারা জীবন ডাকলেও আমি সাক্ষী হিসেবে আসতাম না। কথা কন ঠিক কিনা? এটা হচ্ছে ওই কাহিনী রিলেশনশিপে। এখন কি কইমু কন, বিয়ের পূর্বে যুবকরা কয় তুমি আমার বউ, আছে না নাই? তুমি আমার বউ, তুমি আমার জান। আর বিয়ে করার যখন সময় আসবে বলে তোর চোদ্দ গোষ্ঠীর কাউরে আমি বিয়ে করতে পারবো না, আছে না নাই? প্রিয় মানুষ বা ভালোবাসা মানুষ যার হারায় একমাত্র সেই বোঝে এটার যন্ত্রণা কত বেশি, আর কেউ বোঝে না। পৃথিবীর কেউ এটা আর বোঝে না, খালি মানুষ মজা নেয়। কিরে ভালো তো ছায়া খাইলি রে, বেকা হয়ে গেছি দেখছি একবারে। মানুষ মজা নেয়, কিন্তু আসল কষ্ট কেউ বুঝতে চায় না। লাইফে যেটা যখন লেখা আছে এটা তখনই আসবে। তার আগে যদি আপনি ভুল মানুষের প্রতি মায়া রাখেন, ভুল মানুষকে ভালোবাসেন, ভুল মানুষকে আপনি মন থেকে চান, আপনি শুধুমাত্র ছ্যাঁকা খাবেন, আপনার জীবনে ভালো কিছু হবে না। এজন্য কথা সেম, কেউ ছেড়ে গেলে ভরসার জায়গা একজন আওয়াজ দিয়ে বলেন তিনি কে?